আজকে প্রথমেই একটা কথা বলি, যে সকল ভাইরা ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় সরঞ্জাম পাইকারি রেটে খুঁজছেন তাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। এরকম একটা পাড়া গ্রামের মধ্যে যে এত বড় একটি দোকান রয়েছে তা মূলত আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। শঙ্করপুর দারুদ সালাম মাদ্রাসা সংলগ্ন এসকে ইলেকট্রনিকের কথা আমি বলছি। চলুন আপনাকে এসকে ইলেকট্রনিক সেন্টু শেখের দোকানে সরাসরি প্রবেশ করাবো এবং দেখাবো একই ছাদের নিচে একই দোকানে কত রকম আইটেম রয়েছে। আপনারা তো ভিডিওর মাধ্যমে সবই দেখলেন, কি নেই বলুন তো। এখানে বিভিন্ন রকম ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় সরঞ্জাম এখানে অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনার বাসা, দোকান কিংবা অফিসের যে কোনো ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় সরঞ্জামের প্রয়োজন হলে চলে আসুন। আমাদের ঠিকানা শঙ্করপুর দারুদ সালাম মাদ্রাসা সংলগ্ন ফিল্ডের সামনে এসকে ইলেকট্রনিক, যার প্রোপাইটার সেন্টু শেখ। এখানে মূলত ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় মালামালের পাশাপাশি সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় সরঞ্জাম রিপেয়ারিং করা হয়। এখানে কি নেই বলুন তো? আমি মূলত যেটা দেখতে পাচ্ছি আপনার হাইটের থেকেও হয়তো বড় হবে। হ্যাঁ, হাসছেন, আপনার হাইটের থেকেও হয়তো বড় হবে এই টাওয়ার বক্সগুলো। Home theatre box, amplifier, mic box, microphone থেকে শুরু করে কি নেই বলুন তো। এখানে পাবেন table fan, stand fan, ceiling fan, গ্যাসের ওভেন, গ্যাসের বড় চুলহা, ছোট চুলহা, গ্যাসের রেগুলেটর, পাইপ পাওয়া যাবে, প্রেসার কুকারের বিভিন্ন রকম মালামাল। আরও পাওয়া যাচ্ছে তার হোল্ডার, এলইডি বাল্ব, টিউবলাইট ও বিভিন্ন রকম টর্চ লাইট। ঈদে আপনার বাড়ি হয়ে উঠুক ঝকঝকে, এই প্রতিশ্রুতি নিয়ে এসকে ইলেকট্রনিক আছে আপনার পাশে। বাড়িকে সাজাতে পাবেন লেজার লাইট, পাতা লাইট, টুনি লাইট সহ আরও অনেক কিছু। একই ছাদের নিচে একই দোকানে যে এত কিছু পাওয়া যায় আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন বিভিন্ন রকম দেওয়াল ঘড়ি, হাত ঘড়ি ও বিভিন্ন রকম চশমা এখানে পাওয়া যাচ্ছে। পাওয়া যাচ্ছে টয়লেট ও বাথরুম পরিষ্কার করা হারপিক, অ্যাসিড, ফিনাইল, পাবেন তালা, চাবি ও মোবাইলের যাবতীয় সরঞ্জাম যেমন ব্যাটারি, হেডফোন, চার্জার, আরও যে কত কি রয়েছে তা মুখে বলতে গেলে একটি সারাদিনের ভিডিও হয়ে যাবে। তাই বেশি কথা না বলে এখানে যে কয়েকটি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করা হয় সে নিয়ে সরাসরি কথা বলবো এসকে ইলেকট্রনিকের ওনার সেন্টু শেখের সাথে। তার আগে একটাই কথা আমি বলবো, এসকে ইলেকট্রনিকের আলো ঘরে ঘরে জ্বালো। এসকে ইলেকট্রনিক যেখানে বিশ্বাস সেখানে। এসকে ইলেকট্রনিক আছে আপনার পাশে, সর্বদা আপনার সাথে।
এখানে যে গ্রাম অঞ্চলের ভিতরে এত বড় একটা দোকান আছে সেটা আগে আমার কিন্তু জানা ছিল না। তো এই গ্রামের নামটা কি?
শঙ্করপুর।
শঙ্করপুর কি?
শঙ্করপুর মাদ্রাসার পাশে।
ফুল ফুল অ্যাড্রেসটা দিলে মানে যত গ্রাহক আছে তাদের একটু চিনতে সুবিধা হয় আর কি।
শঙ্করপুর মাদ্রাসার পাশে ফিল্ডের সামনে SK electronic.
আপনার নাম?
সেন্টু সেখ।
দোকানটা কতদিন থেকে আছে এখানে?
প্রায় 13-14 বছর।
ও, তার মানে অনেক পুরনো দোকান।
জি।
তো আমি যেটা বলছিলাম যে এখানে কীরকম সব আইটেম পাওয়া যায়, কী ধরনের মালামাল এখানে পাওয়া যায়?
যেমন তার, বাল্ব, হল্টার এগুলো পাওয়া যায়, হোম থিয়েটার, বক্স এগুলোও পাওয়া যায়, মাইক, অ্যাম্পলিফায়ার এগুলোও পাওয়া যায়।
আর ফ্যান ট্যান পাওয়া যায় না?
হ্যাঁ, ফ্যানও পাওয়া যায়, সিলিং ফ্যান।
এখানে কি ফ্যান খুচরো পাইকারি মানে দুটোই বিক্রি করা হয়?
হ্যাঁ, দুটোই দেওয়া হয়, দুটোই দেওয়া হবে, ওই খুচরো পাইকারি দুটোই দেওয়া হবে। এখানে কুলার ফ্যানও পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের মাল পাওয়া যায়।
আমি যা দেখছি এই দোকানের মধ্যে তো ইলেকট্রনিক ও ইলেকট্রিক্যালসের যাবতীয় সরঞ্জাম রয়েছে।
জি।
আমি এখানে উপস্থিত হয়ে আর একটা জিনিস দেখতে পেলাম যে এখানে সম্ভবত আমার মনে হচ্ছে রিপেয়ারিংয়েরও কাজ করা হয়।
হ্যাঁ জি, করা হয়।
তো এখানে কি ধরনের রিপেয়ারিংয়ের কাজ করা হয়? মানে
সব রকমই ফ্যান, হোম থিয়েটার, বক্স, যেমন ছোট বক্স, বড় বক্স সব রকমই হয়, প্লাস অ্যাম্পলিফায়ার এগুলো সবই রিপেয়ারিং হয়।
বড় মসজিদের যে অ্যাম্পলিফায়ারগুলো সেগুলো কি কাজ করা হয়?
হয়, ওইগুলো হয়।
আপনার হাতে যে বক্সটা আমি দেখতে পাচ্ছি সেটা সম্ভবত আপনি এখনই মনে হচ্ছে কিনলেন, তাই তো?
হ্যাঁ, এখনই কিনলাম এটা।
তো এই বক্সটা কি কোনো কোম্পানির মাল নাকি যিনি এই দোকানের ওনার তারই তৈরি?
না, এটা ওরই তৈরি, ওই তৈরি করে বিক্রি করে। হ্যাঁ, তো বক্সটা ভালো, চার্জ সার্ভিস ভালো দেয়। ওই জন্য
এই চার্জের ব্যাপারে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয়?
12 ঘন্টা চার্জের গ্যারেন্টি দেয়, কিন্তু 24 ঘন্টা, 24 ঘন্টা চলেও কিছুক্ষণ থাকে।
সম্ভবত চলে কতক্ষণ
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড ভালো হয়, ওই জন্য এই বক্সটাই খুঁজি বেশি।
চার্জ, তাই তো? আর সাউন্ডের কোয়ালিটিটা কীরকম হয়? আমি অনেক হকার ভাইদেরকে দেখছি যে এই বক্সটা ইউজ করে, তার জন্য আমি মানে সন্ধান করলাম যে এই বক্সটা কোথায় পাওয়া যায়।
হুম।
তো আমি দেখলাম যে এটা একটা গ্রাম অঞ্চল শঙ্করদ্রাসা সংলগ্ন ফিল্ডের পাশেই একটা SK electronic দোকান আছে, সেখানে নাকি এই বক্সগুলো তৈরি করা হয়।
হুম, তো এই বক্সটা, হুম, হুম,
আমি তার যাবতীয় কারখানার সামগ্রী দেখার জন্য এখানে এসেছিলাম, কিন্তু দেখা হলো না। তার কারণ ওই কারখানার যে যাবতীয় যন্ত্রপাতি বা সামগ্রীগুলো এগুলো নাকি এখানে দোকানে থাকে না, জায়গা শর্টের কারণে, সেগুলো বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে।
এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। এগুলো নিজেই তৈরি করে বিক্রি করে, জিনিসগুলো চলে খুব ভালো, ওই জন্য ছোলা ছাতুওয়ালারা বেশি।
যে কোনো হকারেই দেখি যে এই বক্সটা থাকে যে কোনো হকারের কাছে আমাদের গ্রাম অঞ্চলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম স্যান্ডেল বিক্রি করে, ছোলার ছাতু বিক্রি করে, আইসক্রিম বিক্রি করে, তার জন্য এই বক্সটাই ঠিক। চার্জ ভালো দেয়, বাজেও ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো।
হাত।
গ্রাহকের হাতে যে বক্সটা আমরা দেখলাম সেটা কি আপনাদের নিজেরই ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ, ওটা আমি নিজেই তৈরি করি বাড়িতে।
যে কোনো হকার ভাইদের মুখ থেকে যেটা আমরা সমস্যার কথা শুনি যে তারা নাকি কোনো বক্স, কোম্পানির বক্স নিয়ে গিয়ে মানে সারাদিন বাজাতে পারে না, চার্জ পড়ে যায়। এটার ব্যাপারে একটু মানে চার্জের ব্যাপারে একটু বললে ভালো হতো আর কি।
আমি যেটা এই বক্সটা আমি নিজস্ব তৈরি, আমার নিজের কারখানাতে তৈরি করি। যদি এই বক্সটা 12 ঘন্টা নিজে চার্জ দিয়ে দেয় তাহলে আমি রিটার্ন দেবো। হ্যাঁ, আর এই বক্সটাতে একদিন চার্জ করলে 3 দিন 4 দিন দেখতে হবে না, নিঃসন্দেহে এটা 3 দিন 4 দিন চার্জ দিবে। কিন্তু আমার তরফ থেকে 12 ঘন্টা চার্জের গ্যারান্টি থাকবে। যদি তার দিন মানের মধ্যে যদি চার্জ পড়ে যায় তাহলে আমি সন্ধ্যাবেলাতে নিয়ে আসবে আমার কাছে, আমি চেঞ্জ করে দেবো।
মানে গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, 12 ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বিক্রি করে, গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, টানা একই রকম।
এক কথা 12 ঘন্টা কি একদম টানা বাজা যায়? তারপরেও এটা সর্বনিম্ন, এরপরেও মানে হ্যাঁ 2 থেকে 3 দিন চার্জ যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সর্বনিম্নভাবে এটা আমি গ্যারান্টি দিই 12 ঘন্টা। হ্যাঁ, সম্ভাবনা ওটা থাকে, সবাই নিয়ে যায়, আমার কাছে নেই কোনো কোম্পানি মাল না, আমার নিজস্ব কোম্পানি ওটা, এসকে সাউন্ড বক্সটার নাম।